আজকে এই মুহূর্তে আমি ঢাকায় রওনা দিয়েছি ইনশাআল্লাহ তাআলা রোগী দেখার উদ্দেশ্যে। রোগীটি আমার আত্মীয় স্বজনের মধ্যেই পড়েছে। হঠাৎ সিদ্ধান্ত হয় ঢাকার যাওয়ার বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছাতে আমি রওনা দিয়েছি সালাতুল ইশা আদায় করে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, যাদের সমস্যা ওনার আসলে পুরো ফ্যামিলিতেই সবাই জিন এবং জাদুগ্রস্ত। তো হঠাৎ করে সবাই জ্বরের আক্রান্ত হয়ে গেছে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, বিষয়টা হচ্ছে এরকম যে জিন এবং জাদুগ্রস্ত যদি থাকে কেউ, তাহলে দেখেছে জ্বর যে বিষয়টা এটা হবেই, এটাই স্বাভাবিক। তো প্রচন্ড জ্বর হসপিটালে নিয়েছেন, ওইখানে তেমন সুবিধা হচ্ছে না বিধায় পরবর্তীতে আমাকে জানায়। আমি আবার আমাদের যে মমিন জিনের মাধ্যমে খোঁজ খবর নিয়েছি যে ওনাদের ফ্যামিলিতে জাদু আছে, জাদুগ্রস্ত হওয়ার কারণে এই সমস্যা হচ্ছে। তো পরবর্তীতে আমি ওনাদেরকে এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার করে দিই, ওনারা সিদ্ধান্ত নেয় যাওয়ার বিষয়। তো যাই হোক, আত্মীয় স্বজন বলে কথা, তাদের হক, এই জন্যই আমি আসলে অনেক ব্যস্ততার মাঝেও রওনা দিয়েছি ওদিকে যাওয়ার উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছেতে। তো দোয়া করবেন, বিশেষ করে আসলে জিন এবং জাদুর সমস্যা অনেক আসলে বেড়ে গিয়েছে এই কারণে যে এখন অনেকে আছে জাদু নিয়ে চর্চা করে, কুফরি কালাম, যারা এগুলা করলে তো ঈমান থাকে না। তো কিছু দল আছে এমন টাকার জন্য, স্বার্থের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে শয়তানের পূজারি করে, নাউযুবিল্লাহি মিন জালিক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে এমন মানুষকে দুনিয়ার জমিনে যাতে হেদায়েত দান করেন, আর হেদায়েত যদি তাদের নসিবে না থাকে তাদেরকে যেহেতু ধ্বংস করে দেয় যারা জাদু করে এবং জাদু দ্বারা মানুষের ক্ষয়ক্ষতি করে দেয়। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোনেরা, মূল কথা হচ্ছে আমি যে উদ্দেশ্যে যাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু সহিহ সালামত নেন, আর যে রুগীকে দেখতে যাচ্ছি উনি যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে সুস্থ হয়, যেহেতু আমরা কোরআন সুন্নাহ দ্বারা চিকিৎসা করবো ইনশাআল্লাহ তাআলা। সুস্থকারী আল্লাহ পাক, আমরা চৌসিলা, সমস্ত প্রশংসা এবং ক্ষমতার মালিক রব্বুল ইজ্জাতুল জালালের। দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদের গন্তব্যস্থল সঠিক সুন্দর করে দেন আর যথাযথভাবে চিকিৎসা করে আসতে পারি ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।